সবাইকে স্বাগত Enjoy with rini চ্যানেলে। নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আমরা সকালটা শুরু করি ঠাকুরের কথা শুনে। দেখবেন দিনটা আপনার খুব ভালো যাবে, শান্তিতে যাবে। আজ শ্রীরামকৃষ্ণের আবির্ভাব তিথি। রইল তার কিছু অবিস্মরণীয় উপদেশাবলী। ঊনবিংশ শতকের প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু হলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার শিষ্য ও অনুগামীরা তাকে ঈশ্বরের অংশ বলে মনে করতেন। তার উপদেশগুলি প্রাঞ্জল ভাষায় জীবনের শিক্ষা দিয়ে যায়। দেখে নেব তার কিছু উপদেশ যা আজও আমাদের জীবনে প্রযোজ্য। তার এই আবির্ভাব তিথিতে 1836 সালের 18ই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। 1886 সালের 16ই আগস্ট পরলোক গমন করেন তিনি। প্রথম জীবনে তার নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। প্রথাগত শিক্ষা তার না থাকলেও সহজ সরল ভাষায় ছোট ছোট গল্পের মধ্য দিয়ে তিনি মানুষকে জীবনের জ্ঞান দিয়ে গিয়েছেন। তার শ্রেষ্ঠ শিষ্য বিবেকানন্দ 1893 সালে শিকাগো ধর্ম মহাসভায় শ্রীরামকৃষ্ণের ধর্মীয় চিন্তাধারাকে পাশ্চাত্যের সামনে তুলে ধরেন। আজ পালিত হচ্ছে শ্রীরামকৃষ্ণের আবির্ভাব তিথি। এই উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সম্বন্ধে বিশদে আমি আগের ভিডিওতেই দিয়েছি।
শ্রীরামকৃষ্ণের আবির্ভাব তিথিতে তার 10টি উপদেশ স্মরণ করব আমরা। ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে পাওয়া যেতে পারে। তুমি তাকে কি নামে ডাকো এবং কিভাবে তার পুজো করো, এটা কোনো বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতর কতটা অনুভব করো। রাতের আকাশে অনেক তারা দেখা যায়, কিন্তু যখন সূর্য ওঠে তখন সেই তারাদের আর দেখা যায় না। ঠিক এইভাবেই অজ্ঞানতার কারণে যদি তুমি ভগবানকে না পাও, তাহলে এর মানে এটাই মোটেই নয় যে ভগবান নেই। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত, মরবার পর কিছুই থাকবে না। এখানে কতকগুলি কর্ম করতে আসা, যেমন পাড়াগায় বাড়ি, কলকাতায় কর্ম করতে আসা। বড় মানুষের বাগানের সরকার। বাগান যদি কেউ দেখতে আসে, তা বলে এই বাগানটি আমাদের, এই পুকুর আমাদের পুকুর। কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি ছাড়িয়ে দেন, আর সিন্দুকটা লয়ে যাবার যোগ্যতা থাকে না, দারোয়ানকে দিয়ে সিন্দুকটা পাঠিয়ে দেয়। যেভাবে ধুলোপূর্ণ আয়নার উপর সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক সেইভাবেই মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। সত্যি কথা বলার সময় খুবই নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমে ভগবানকে অনুভব করা যেতে পারে। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক। সে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়। যদি আপনি বাইরে দেখে চলেন, তাহলে আপনি কিছুই জানবেন না আপনি কোথায়। নিজের ভেতরে দেখুন।
নৌকার সর্বদা জলের উপরেই থাকা উচিত, কিন্তু জলের নৌকার উপর থাকা উচিত নয়। ঠিক এইভাবেই যার ভক্তি আছে তার এই দুনিয়াতেই থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে কখনো সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। ঈশ্বর সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত হয়ে আছি।